আমাদের মধ্যে কি এখনও কি শিক্ষার অভাব রয়েছে? এই ধরনের parasite থেকে মুক্ত হওয়ারও কিন্তু অনেক রকমের উপায় আছে। সেই উপায়গুলো কি আমরা কখনো অ্যাভেল করি, বা সেই ধরনের জিনিসপত্রগুলো কি আমরা কখনো আমাদের নেক্সট জেনারেশনের জন্য আমরা কি সেরকমভাবে তাদেরকে গাইড করি? আমরা কি সত্যি কথা এই যে ঘটনাগুলো ঘটে যায় তারপরেও স্কুল, কলেজ এবং নানান রকম জায়গায় আমরা কি কেউ সেক্স এডুকেশন নিয়ে কথা বলি? আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, আমাদের না প্রচুর পরিমাণে গাইডেন্সের অভাব রয়েছে। প্রশাসন কি সেই জায়গায় নেই, নাকি প্রশাসনের মধ্যে প্যারাসাইটরা রয়েছে? এই যে আঙুলটা আমি তুললাম তোমাদের দিকে রয়েছে তো, কিন্তু দেখো এই চারটে আঙুল কিন্তু আমার দিকে, তার মানে দোষী তো আমিও। আজকে সেখান থেকে দাঁড়িয়ে যদি বাঙালিদের মধ্যেই parasite ঢুকে যায়, তাহলে তো এর থেকে বড় ক্ষতি সমাজের আর কিছু হতে পারে না। যার জন্য আজকের ডেটে দাঁড়িয়ে আমাদেরকে এই ধরনের প্রেক্ষাপট দেখতে হচ্ছে।
Good morning everyone, as usual তুলসী পাতা দিয়ে লিকার চা। আর আজকের ওয়েদারটা না কেমন একটা অদ্ভুত ওয়েদার হয়ে রয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি মানে প্রকৃতির চেহারা বিষণ্ণ। এবারে দিন যদি বিষণ্ণভাবে শুরু করি তাহলে তো চলবে না। তোমাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে বাইরের ওয়েদারের অবস্থা। ফোকাস নেই, ফোকাস নেই, হ্যাঁ পুরো ঘন কালো মেঘ করে রয়েছে এই জায়গাটা। আর টিপ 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 বৃষ্টি পড়ছে, বৃষ্টি, এ দেখো রাস্তা ভেজা, বৃষ্টি পড়ছে। এবার দেখা যাক কীভাবে কি হয়। যাই হোক, বেশি লেট করা যাবে না আজকে, অনেকগুলো কাজ রয়েছে, মানে আমার নিজস্ব অনেকগুলো কাজ রয়েছে, যতটুকুনি পারবো তোমাদেরকে দেখাবো। ঘড়িতে এখন সময় হয়ে গেছে অনেকটাই, তো চলো আর বেশি দেরি না করে প্রাতকৃত্যটা সেরে নিই, তারপরে আসছি।
বাড়ি থেকে বেরোনোর সময় হঠাৎ করে দেখি বৃষ্টি পড়ছে, তাই আমি গোপ্রো, হেলমেট, ক্যামেরা, মাইক কিচ্ছু আনলাম না। আর এখন দেখো বাইরে খটখটা রোদ, মানে কখন যে কি হয় কিছুই বুঝে উঠতে পারি না। Welcome back to my channel everyone, I hope you guys are doing stupendous fantabulously fantastical. আমি যখন পারফেক্ট টাইমে লাইটটা জ্বালাবো ভাবলাম তখনই জ্বললো না, কি বলবো। আচ্ছা যাই হোক, লাস্ট ব্লগে আমি তোমাদেরকে দেখি বলেছিলাম যে আমি টায়ারটা দেখে এসেছি, মানে আমার ছোট বাইক লাল যে পুরনো বাইকটা রয়েছে সেটা টায়ারটা দেখিয়ে এসেছি। তো আমি ওটার ছবিও তুলেছিলাম, সেই ছবিগুলো আমার আমি ভেবেছিলাম লাস্ট ব্লগে এডিটের সময় দিয়ে দেবো, দেখিয়ে দেবো, তো দেখানো হয়নি। তো এটা হচ্ছে ফ্রন্ট টায়ার, মানে এই সাইডে এই এটা হচ্ছে ফ্রন্ট টায়ারের, আর এটা এইখানে যেটা আসছে এটা হচ্ছে তোমার রেয়ার টায়ার। তো এই ফ্রন্ট আর রেয়ার এটা মিলিয়ে আমাকে বলছে আটত্রিশশোর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো আমি ভাবছি যে অ্যাপোলো লাগাবো নাকি এমআরএফেই থাকবো নাকি সিএটে থাকবো।
কারণ আমার বাজেটটা সত্যিই লো। মানে আমি এই বাইকটা, মানে আমার ছোটো বাইকটার পেছনে বেশি ইনভেস্টমেন্ট, মানে টায়ারের জন্য বেশি দামি ইনভেস্টমেন্টে আমি যেতে চাইছি না। সো তোমাদের কাছে যদি কোনো সাজেশন থেকে থাকে রিগার্ডিং টায়ার্স, তো সেটা আমাকে একটুখানি আমাকে জানিও, প্লিজ জানিও। সময় হয়ে গেছে আড়াইটে তিনটে, তাই স্টোর বন্ধ করে এখন আমি বাড়িতে যাব। বাড়িতে যাওয়ার আগে ভাবলাম যে এখানে আমার যে বাইকটা রয়েছে, এই যে এই যে টেল ল্যাম্পটা, টেল ল্যাম্প না ইন্ডিকেটার, সরি, তো এই ইন্ডিকেটারটাকে আমায় চেঞ্জ করতে হবে। অনেক দিন ধরে এরকমভাবে ভেঙে ঝুলে রয়েছে, আর সবসময় না এরকমভাবে নিজের বাইকটাকে দেখতেও ভালো লাগে না। কোনো একজন কেউ একজন নোটিস করেছিল বোধহয় ব্লগে, এবং ব্লগে কমেন্টও করেছিল যে দাদা টেল ল্যাম্প মানে এই ইন্ডিকেটারটাকে চেঞ্জ করো। চেঞ্জ করবো করবো করে আর করা হয়ে ওঠেনি। এই এই তেরি, এখানে আবার একটা কুকুর শুয়ে রয়েছে। আচ্ছা বাবা, বাবা ওঠ। ও এটা বাবা না মা। ওই ওঠ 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 ওঠ, বাইক বাইক সরালে লেগে যাবে, বাইক সরালে লেগে যাবে। ওঠ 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 বাবা ওঠ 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 ওঠ। আরে ভয় পাওয়ার কি হয়েছে, সারাক্ষণ তো জল খাওয়াই তোকে, দেখেছো পাত্তাও দিল না। বিপি অটো ট্রেডার্স, আর এখানে কাকু নেই, কাকু গেছে হচ্ছে এই সামনে। এখানে এখানে এলাম হচ্ছে ইন্ডিকেটারটার জন্য। আর দেখি যদি টায়ার থাকে কাকুর কাছে একটু জিজ্ঞাসাও করে নেবো, তাহলে আইডিয়া হয়ে যাবে। একটু সস্তায় যদি কিছু পুষ্টিকর সোয়াবিন যদি পাওয়া যায় টায়ার। প্রচুর জিনিসপত্র রাখে, প্রচুর জিনিসপত্র রাখে, পারলে এসো দোকানটাতে। এই যে এইখানে এমআরএফ এর এই যে টায়ারটা যেটা রয়েছে, এটা হচ্ছে রেয়ার টায়ার। আর এইখানে নিচের এইটা বা তার পরেরটা এরকম কোনো জায়গায় হবে হয়তো, এটা হচ্ছে ফ্রন্ট টায়ার। এটার দাম বলছে দু হাজার টাকা, আর এটার দাম বলছে হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, মানে ওই অ্যাপ্রক্স, মানে ওই অ্যাপ্রক্সিমেটলি ওই একই ঘরে ঘরে একই পড়ছে। আর আমার এটা নেওয়া হয়ে গেছে ইন্ডিকেটারটা, নিয়ে গিয়ে এবারে ওই যে দোকান থেকে বাইকটাকে সার্ভিসিং করিয়েছিলাম ওইখানেই যাব, গিয়ে আগে এটাকে ফিটিং করাই। এদিক দিয়ে তারটা ঢুকবে না, ঢুকে এদিক দিয়ে বেরোবে। ওকে, আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার টায়ারের অবস্থাটা দেখো, পুরো ফেটে গেছে। সিট খুলতে হবে, সিট খুলতে হবে, সিট খুলতে হবে। এই যে নাও চাবি নাও, এই যে এখানে এই পাশে ইন্ডিকেটার নতুন, আর এই পাশে ইন্ডিকেটার হচ্ছে পুরনো। এবার কন্ট্রাস্টটা দেখো, একদম চকচকে এটা, আর এটা পুরনো হয়ে গেলে যেরকম ফেড হয়ে যায় এক্স্যাক্ট সেই রকম ফেড হয়ে গেছে। এটাও চকচকে, এটাও হচ্ছে ফেডেড। আর সামনের দুটোও কিন্তু তাই, একদম সেম টু সেম, এই দুটো ফেডেড, মানে পুরনো হয়ে গেলে যেটা হয় আর কি। এবার চাকায় শুধু হাওয়াটা দিতে হবে, কারণ চাকার অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে। আমাকে টায়ার চেঞ্জ করতেই হবে। এই উইকে হবে না, বাট নেক্সট উইকে বা নেক্সট টু নেক্সট উইকে আমি চেঞ্জ করবো টায়ার।
বাকি all good. All right, this is a very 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 next day. তার কারণ গতকালকে পরেছিলাম আমি হচ্ছে হোয়াইট টি শার্ট, আর আজকে আমি পরে রয়েছি হচ্ছে গ্রিন। আর গতকালকে আমার যে পেন্ডিং কাজগুলো ছিল, যে যেরকমটা দেখাচ্ছিলাম যে বাইরে মেঘলা ওয়েদার করে রয়েছে, তারপরে একদম ঝেপে বিকেলবেলাটা বৃষ্টি এলো, তার জন্য আমার সমস্ত কাজ ভণ্ডুল হয়ে গেল। যাই হোক, এই সমস্ত কথা বাদ দাও। গত সপ্তাহে আমাদের কলকাতায়, মানে আমাদের তিলোত্তমা কলকাতাতে যে ঘটনাটা ঘটেছে, সেই ঘটনাটার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। মানে এই ধরনের ঘটনা সত্যি ঘটা উচিত নয়। আরজিকর মেডিকেল কলেজের মতো একটা হাসপাতাল, যেখানে প্রত্যেক দিন হাজার হাজার মানুষ পরিষেবা পায় সেই সমস্ত ডাক্তারদের থেকে। তো আমি নিজে জানি, আমার প্রচুর বন্ধুবান্ধব রয়েছে যারা বাই প্রফেশন ডক্টর, আমার প্রচুর এরকমও চেনা জানা পরিচিত পরিচিতা রয়েছে যারা বাই প্রফেশন মেডিকেল সার্ভিসে রয়েছে। তাদের সিকিউরিটি নিয়ে এখন যে প্রশ্নটা উঠেছে, সত্যি এটা একটা লেজিট পয়েন্ট যে হ্যাঁ, এই যে জিনিসটা, এই জিনিসটা সত্যি হওয়া উচিত নয়। এবং যে ঘটনাটা ঘটেছে, এই এই ঘটনাটা সত্যি কখনোই কাম্য নয়। আজকের এই দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে কখনোই কাম্য নয়। আমি সত্যি এই যে ঘটনাটা, এই ঘটনাটা তীব্র প্রতিবাদ করছি, তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি সেই মানুষটার জন্য, যে মানুষটা অ্যাকচুয়ালি যে মানুষটা বা যে মানুষেরা এই ঘটনার সাথে জড়িয়ে রয়েছে। তো আমি সত্যি সেই জিনিসটাকে কখনোই অ্যাকসেপ্ট করছি না যারা এই ধরনের কাজগুলো করেছে এবং যারা এই ধরনের পাশবিক মানসিকতার পরিচয় দেখায় বা মানসিকতা পোষণ করে রাখে নিজের মননে। এবারে আসি আমার নিজস্ব ব্যক্তিগত কিছু থট প্রসেসের মধ্যে। এটা তো দু হাজার চব্বিশ সাল, এর আগে আমরা রিজওয়ানুরের ঘটনাটা জানি, প্রিয়াঙ্কা চৌধুরী রিজওয়ানুর। তার আগে এবং সেই সমসাময়িকও হবে হতে পারে, সেটা হচ্ছে কামদুনির ঘটনা, হেতাল পারেখ। তো এতগুলো যে ঘটনা আমাদের পশ্চিমবঙ্গ তথা কলকাতার কাছাকাছি এরকম যে ঘটনাগুলো ঘটেছে, তা থেকে কি আমরা কি সত্যি কি কোনো শিক্ষা নিতে পেরেছি? আমার প্রশ্ন হচ্ছে এটা। আজকের ডেটে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া এবং মিডিয়া সাপোর্টিভ, আমি সে কখনোই বলছি না যে তারা সাপোর্ট করছে না, সবাই মিডিয়াতে গলা ফাটিয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, একদম ঠিক কাজ করছে, কিন্তু আলটিমেটলি এই প্রতিবাদ করার পর সে আলটিমেট রেজাল্টটা কী দাঁড়াচ্ছে? সেই তো আবার এই ঘটনাটা ঘটলো। তাহলে কোন জায়গায় লুপহোলসটা রয়েছে? কোন জায়গায়? আমাদের মধ্যে কি এখনও কি শিক্ষার অভাব রয়েছে? আমরা কি এই যে এই ধরনের জিনিসপত্র আমাদের, আমরা তো একটা সমাজবদ্ধ জীব, তো এই সমাজে থেকেও যদি আমাদের সমাজের মধ্যে এই ধরনের জিনিসপত্র ঘটে থাকে এখনও অবধি, তাহলে আমরা তো অশিক্ষিত।
ঠিক কি না? আমরা যদি নিজেদেরকে শিক্ষিত বলে মনে করতাম তাহলে কখনোই আমাদের এই সমাজে এই ধরনের ঘটনা ঘটতো না। এবার তোমরা বলবে যে দাদা অনেক রকমের যেরকম জীব থাকে ঠিক সেরকম পরজীবীও থাকে। একদম ঠিক, parasite থাকে, প্রচুর পরিমাণে parasite থাকে এবং এই ধরনের প্যারাসাইটদেরকে ক্লিন করা এবং এই ধরনের parasite থেকে মুক্ত হওয়ারও কিন্তু অনেক রকমের উপায় আছে। সেই উপায়গুলো কি আমরা কখনো অ্যাভেল করি বা সেই ধরনের জিনিসপত্রগুলো কি আমরা কখনো আমাদের নেক্সট জেনারেশনের জন্য আমরা কি সেরকমভাবে তাদেরকে গাইড করি? আমরা কি সত্যি কথা এই যে ঘটনাগুলো ঘটে যায় তারপরেও স্কুল, কলেজ এবং নানান রকম জায়গায় আমরা কি কেউ সেক্স এডুকেশন নিয়ে কথা বলি? সত্যি কি বলি? একটা ছেলে এবং মেয়ে দুটো অপোজিট সেক্সের প্রতি অ্যাট্রাকশন কিন্তু থাকে এবং এই জিনিসটা খুবই ন্যাচারাল। কিন্তু তা বলে এই এডুকেশনটা কোন জায়গায় কি জিনিসপত্র হবে সেই এডুকেশনটা তো থাকা দরকার। আমার কতটা লিমিট কোন জায়গায় রাখতে হবে না হবে সেই জিনিসটা তো থাকা দরকার, সেই বোধ বুদ্ধি, সেই আপব্রিঙ্গিংটা তো করতে হবে। তো যারা গার্জেন রয়েছে, যারা মেয়ের বাবা বা মেয়ের মা, তাদেরকেও গাইড করা দরকার। ঠিক সেরকমভাবে যারা ছেলের মা বা ছেলের বাবা, সেই মা বাবাকেও তাদের ছেলেদের ছেলেদেরকে গাইড করা কিন্তু দরকার। আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, আমাদের না প্রচুর পরিমাণে গাইডেন্সের অভাব রয়েছে। যদি গাইডেন্সের অভাব না থাকতো তাহলে এই ধরনের ঘটনা রিপিটেডলি ঘটতো না, সত্যিই ঘটতো না। আমাদের মধ্যে শিক্ষার অভাব রয়েছে। আজকে তোমরা ভাবো যে এই যে সোশ্যাল মিডিয়ায় বা এই যে মিডিয়াতে, খবরের কাগজে, আনন্দবাজার পত্রিকা থেকে শুরু করে বর্তমান, প্রতিদিন এবং স্টার আনন্দ, সমস্ত টিভি নাইন বাংলা সমস্ত জায়গায় যে খবরটা দেখানো হচ্ছে, গলা ফাটিয়ে যে একটা নাম নিয়ে, সেই মেয়েটার নাম নিয়ে যে এতটা পরিমাণে কাটাছেঁড়া করা হচ্ছে, তাদের পরিবারের এই মুহূর্তের মানসিক স্থিতি কোথায়? তারা কি সেই স্থিতিতে রয়েছে যে এই কাটাছেঁড়া একটা মেয়ে যে মারা গেছে, এরকম ব্রুটাল টর্চার করা হয়েছে, তাকে নিয়ে এত কাটাছেঁড়া, এতটা নোংরামো, আমরা কি এর প্রতিবাদ অন্যরকমভাবে করতে পারি না? প্রশাসন কি সেই জায়গায় নেই, নাকি প্রশাসনের মধ্যে প্যারাসাইটরা রয়েছে, নাকি টোটাল সিস্টেমটাই প্যারাসাইটে ভরে গেছে? এবারে এই যে কথাটা আমি বললাম, সিস্টেমটাই প্যারাসাইটে ভরে গেছে, সিস্টেম বলতে তোমাদের মাথায় সবার আগে কি এলো? কি এলো? ওপর মহল, রাইট? কিন্তু আমি কিন্তু সেটা মিন করিনি।
সিস্টেম বলতে ওভারঅলটাকে বুঝিয়েছি, তার মধ্যে আমি পড়ি, তার মধ্যে তুমি পড়ো। এই পুরো সিস্টেমটাকে আমি বলেছি। এই পুরো সিস্টেমটা parasite এ কি ভরে গেছে? তাহলে আমাদের কি করা উচিত? তাহলে আমাদের কি ভাবা উচিত? আমাদের কাদেরকে কীরকমভাবে গাইড করা উচিত? আমরা সত্যিই কি গাইডেন্সটা পাই? প্রপার গাইডেন্সের কথা বলছি। আমরা সত্যিই কি সেই রকমভাবে শিক্ষাটা পেয়েছি, সেই এডুকেশনটা পেয়েছি? যদি সত্যিই পেয়ে থাকি, তাহলে আজকে আমরা এই যে সমাজবদ্ধ জীব বলি নিজেদেরকে, তাহলে আমাদের এই সমাজের মধ্যে এই রকম পাশবিক মনোবৃত্তি কি করে জাগ্রত হচ্ছে, কি করে জন্মাচ্ছে? এটা একটা বড় প্রশ্ন। এটা তো সবে শুরু, এরপরে তো আরও অনেক জিনিসপত্র হওয়া বাকি রয়েছে। যদি আমরা যদি যদি আমরা নিজেদেরকে না শোধরাই, শোধরাতে আমাদের নিজেদেরকেই হবে। আমরা এক আঙুল তোলা খুব সহজ, এই যে আঙুলটা আমি তুললাম তোমাদের দিকে রয়েছে তো, কিন্তু দেখো এই চারটে আঙুল কিন্তু আমার দিকে, তার মানে দোষী তো আমিও। আঙুল তোলা কিন্তু খুবই সহজ, যে কোনো জিনিস নিয়ে কথা বলা, সোশ্যাল মিডিয়াতে কথা বলা, সেই ধরনের জিনিসপত্রগুলো করাটা খুবই সহজ, কিন্তু আলটিমেট রেজাল্টটা কি হচ্ছে? আমরা আজকে কথা বলবো, এক সপ্তাহ কথা বলবো, কথা বলার পর সবাই চুপ হয়ে যাব, যে যার নিজের মতো করে ব্যস্ত হয়ে যাবে। কিন্তু আলটিমেটলি কি সেই জিনিসটা আজকের ডেটে কেউ মনে রেখেছে হেতাল পারেখের ঘটনা? আজকের ডেটে কেউ মনে রেখেছে আমাদের রিজওয়ান নূরের ঘটনাটা? আজকের ডেটে কেউ মনে রেখেছে কামদুনির ঘটনাটা? কেউ মনে রেখেছে নির্ভয়া কাণ্ড? কেউ মনে রেখেছে? আজকের ডেটে শুধু নামটা রয়েছে, শুধু নামটা রয়ে গেছে। তো আমার বলার বক্তব্য হচ্ছে, এই যে নাম, এই জিনিসটা, এই যে কালো দাগ যেটা আজকের ডেটে বাঙালিদের ওপরে পড়েছে, মানে আমি বাঙালিদেরকে নিয়ে সত্যি আমি গর্বিত, কারণ বাঙালি জাতিটা না খুব খুব ক্লাসিক, খুব শিক্ষিত হয় এবং তারা খুব বুদ্ধি রেখে সুন্দরভাবে কথা বলতে জানে, সমাজ সমাজে থাকতে জানে এবং বাঙালিরা পারে না এমন কোনো কাজ নেই। তো আজকে সেখান থেকে দাঁড়িয়ে যদি বাঙালিদের মধ্যেই parasite ঢুকে যায়, তাহলে তো এর থেকে বড় ক্ষতি সমাজের আর কিছু হতে পারে না। যাই হোক, আমি জানি না আমি কতটা সঠিক বললাম, আমি কতটা ভুল বললাম সেটা আমি জানি না। আজকে অনেকেই, অনেক মা বাবা, অনেক মেয়েরা রাস্তায় বেরোতে ভয় পাচ্ছে, তারা মা বাবারা ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছে। কেন থাকবে? কেন তারা নিজেদের শহরের মধ্যে সেফ হবে না? কেন হবে না? আজকে এত কথা উঠছে, সবাই বলছে যে তোমার সেলফ ডিফেন্স শেখা উচিত, তোমার এটা নিয়ে এটা করা উচিত, ওটা নিয়ে ওটা করা উচিত, সব কিছুই বলা হচ্ছে করা উচিত, কিন্তু
কোনটা উচিত কোনটা অনুচিত সেই জ্ঞানটা, সঠিক জ্ঞানটা, সঠিক নলেজটা, সঠিক ডিরেকশনটা কে দেখাবে? সত্যি আমাদের মধ্যে আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় একটু হলেও শিক্ষার অভাব এখনও অবধি রয়েছে। আমরা কেউ এখনও অবধি সেরকমভাবে সেক্স এডুকেশন নিয়ে কথা বলি না, বাড়িতে কিন্তু এই নিয়ে চর্চা হয় না। আমরা কিন্তু কেউ এখনও অবধি অপোজিট সেক্সের প্রতি যে অ্যাট্রাকশানটা হয় সেটাকে কোন জায়গায় লিমিটেশন রাখা উচিত, সেই অ্যাট্রাকশানের সেই লিমিটেশন নিয়েও কিন্তু আমরা কথা বলি না। যার জন্য আজকের ডেটে দাঁড়িয়ে আমাদেরকে এই ধরনের প্রেক্ষাপট দেখতে হচ্ছে। আমার যেটা মনে হয়, আমাকে প্রচুর ছোট আমার ভাইয়েরা যেরকম দেখে, ছোট বোনেরাও সেরকমভাবে দেখে, এবং আমার থেকে বড় দাদারাও দেখে, দিদিরাও দেখে, এবং সিনিয়র্সরাও দেখে। আমি জানি না, যদি আমি কোনো রকমভাবে ভুল বক্তব্য রেখে থাকি তাহলে আমি করজোরে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু আমার মনে হয় একটু হলেও আমাদের প্রপার এডুকেশনের দরকার আছে, একটু হলেও আমাদের মানসিকতা পরিবর্তন করার দরকার আছে, একটু হলেও আমাদেরকে সমাজের জন্য ভাবার দরকার আছে, যাতে এই ধরনের পাশবিক মনোবৃত্তি যেন জন্ম না নেয়। এই জন্ম নেওয়ার দায়িত্বটাও কিন্তু আমাদের মধ্যেই বর্তায়। কিভাবে সেটা জন্ম দেব আর কিভাবে দেব না, এই জিনিসটা আমাদেরই হাতে রয়েছে। আমার কথাটা তোমাদের বোধগম্য হয়ে থাকে বা বুঝতে পেরে থাকো যে আমি কি বোঝাতে চাইছি, তাহলে চেষ্টা করো তোমরা তোমাদের মতো করে, নিজেদের মতো করে এই প্যারাসাইটটাকে জন্ম না দেওয়ার বা এই প্যারাসাইটটাকে প্রশ্রয় না দেওয়ার। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এছাড়াও আরও অনেক রকমভাবে কথা বলা যায়, কিন্তু থাক আজকে এইটুকুনিই রাখি, কারণ আমার যতটুকুনি মনে হয়েছে ততটুকুনি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমাদেরকে সত্যি নিজেদেরকে বদলাতে হবে, মানে বদলা না চেয়ে আমরা যদি নিজেদের বদলটা চাই তাহলে মনে হয় আগাম ভবিষ্যৎটা আমাদের জন্য সুন্দর হবে এবং আগাম প্রজন্মের জন্য আরও বেশি সুন্দর কিছু জিনিস আমরা রেখে যেতে পারবো। তো এটাই, এইটুকুনি আমার বলার বিষয়। হ্যাঁ, কারণ সমাজে যখন এই ধরনের টর্চার শুরু হয়ে যায় এবং এই ধরনের প্যারাসাইটদের জন্ম নেয়, তারপরেই আসে কিন্তু রেনেসাঁস, বিপ্লব। দীর্ঘজীবী ছিল, আছে আর থাকবে। এনিওয়েজ গাইজ, আজকের এই ভ্লগটা আমি আমার যে আউটরো রয়েছে সেই আউটরো দিয়ে আমি শেষ করব না। আমি যেটা দিয়ে শেষ করব সেটা নান আদার দেন গীতারই শ্লোক এবং খুব ফেমাস একটা শ্লোক। সেটা হচ্ছে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনায় অর্থায় সম্ভবানি যুগে যুগে, সম্ভবানি যুগে যুগে।